হইতাম নূর নবীজির প্রেম মোহব্বত, নূর নবীজির প্রেম মোহব্বত নজরবন্দি করিতাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলে বলে আলহামদুলিল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? সবাই ভালো আছেন তো? শুক্রিয়া মালিকের দরবারে যে আল্লাহ পাক আপনাকে আমাকে সুস্থ অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন ওনার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে নবীর প্রেম, অলি প্রেম অন্তরে পয়দা করার জন্য, বৃদ্ধি করার জন্য যে মালিক খালিক রব মহান আল্লাহ পাক আপনাকে আমাকে আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন, সেই মালিকের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। তো আজকে দশম বার্ষিক ইসালে সওয়াব ও দোয়ার মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি আলহাজ হযরত মাওলানা ইদ্রিস আলী আকন্দ সাহেব, সাবেক সহকারী মৌলভী কামারিয়া এমদাদিয়া দাখিল মাদ্রাসা সহ সভাপতি হিসেবে আছেন আলহাজ হযরত মাওলানা কাজী মোজাম্মেল হক আকন্দ সাহেব, খতিব লালমা চৌরাস্তা বাজার জামে মসজিদ। প্রধান অতিথি জনাব মোতাহার হোসেন তালুকদার, প্রধান বক্তা হজরত মাওলানা ইখলাস উদ্দিন নুরি সাহেব, খতিব কেরামতিয়া জামে মসজিদ গৌরীপুর। বিশেষ আলোচক বৃন্দ হিসেবে আছেন হাফেজ মাওলানা শাহ আরিফ বিল্লাহ সিদ্দিকী, পীরজাদা ইসলামনগর দরবার শরীফ ফুলবাড়িয়া ইমাম ও খতিব শম্ভুগঞ্জ বড় মসজিদ। আশিকে রসুল হজরত মাওলানা নবী হোসেন আল মুজাদ্দিদ সাহেব, সুপার লালকুঠি দরবার শরীফ দাখিল মাদ্রাসা। আমন্ত্রিত উলামায়ে কেরাম, বিশেষ অতিথিবৃন্দ সহ আজকের এই মাহফিলের আয়োজকবৃন্দ, শ্রোতাবৃন্দ, বক্তাবৃন্দ, আমাদের সবাইকে যেন মালিক খালিক রব আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। আজকের এই মাহফিল যেন আমাদের নাজাতের উসিলা হিসেবে মহান আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। তো আমি আপনাদেরকে বেশিক্ষণ কষ্ট দিব না। খুতবার ভিতরে দুইটা আয়াতে কারিমা এবং দুইটা হাদিস শরীফ পেশ করেছি, সেখান থেকে কয়েকটা কথা বলেই ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে বিদায় নেব ইনশাল্লাহ। বলেন যদি আল্লাহ পাক দয়া করেন, ঠিক না বলেন? আল্লাহ পাকের দয়া ছাড়া একটা গাছের পাতাও নড়ে না, ঠিক না বে ঠিক? তো আমি আমার পরিচয়টা সর্বপ্রথম দিয়ে নিচ্ছি। আমার পরিচয় হচ্ছে, আমি যেই মুর্শিদের একজন নগণ্য খাদেম, আমার মুর্শিদ কিবলা মোহাম্মদ আলহাজ এম এম ডক্টর ইমাম আশরাফ আলীমুল্লাহ সিদ্দিকী মাদ্দাজিল্লাহুল আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তিনি একজন সুন্নিয়তের উজ্জ্বল নক্ষত্র, ঠিক কি না? এই বর্তমান সময়ে ফেতনার সময়ে মাওলানা নুরুল ইসলাম ফারুক রহমতুল্লাহ আলাই উনি যখন দরাজ কণ্ঠে সেই কথাগুলি বলতেন দু হাজার সাত সালে আট সালে, তখন ওনার নিয়ত ছিল আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষগুলোকে একত্রিত করা, ঠিক কি না? আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষগুলোকে একত্রিত করে তাদেরকে তাদের যে নবী প্রেম, অলি প্রেম, অলি ভক্তি, নবী ভক্তি, সাচ্চা ইমানদার, তাদেরকে বাছাই করা, ঠিক না বে ঠিক? তো সিনা তিনার সেই কাজকে বন্ধ করার জন্য ওনাকে শহীদ করা হয়েছে, আপনারা শোনেন নাই? তো সুন্নিয়তের এই বৃহৎ কাজের মধ্যে বর্তমান সময়ে যিনি নিরলসভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন হকের দাওয়াতের মধ্য দিয়ে, তিনি হচ্ছেন আমার মুর্শিদ কিবলা, ঠিক না বে ঠিক? তো আল্লাহর ওলিকে আল্লাহ পাক এত দয়া করেছেন, যিনি সারাটি বছর রোজা থাকেন, আলহামদুলিল্লাহ বলেন। একজন আল্লাহর ওলিকে আল্লাহ পাক কত দয়া করতে পারেন। আমরা দেখেছি মুর্শিদ কিবলা উনি এশার নামাজের অজু দিয়ে ফজর পর্যন্ত চলেন, আল্লাহু আকবার বলেন না। বাবাজিরা আমার গভীর মনোযোগ, কেন আল্লাহর ওলিদের কথা আমি বলছি? আমার মুর্শিদ কিবলা দেখে আমি সেই কথা বলছি না, না, আমার মুর্শিদ কিবলা বলেছেন, বাবা শোনো, যার ভিতরে হকের দাওয়াতের প্রদীপ রয়েছে, একটা মোমবাতি জ্বলা অবস্থায় একটা নিভানুন মোমবাতি যদি জ্বলা মোমবাতির কাছে নিয়ে যাওয়া হয়, ওই মোমবাতির মধ্যে আলো জ্বলে যায়, ঠিক না বে ঠিক বলেন? যার ভিতরে হকের দাওয়াতের প্রচেষ্টা রয়েছে, যার ভিতরে আল্লাহ এবং নবীকে মানার ইচ্ছা রয়েছে, সেই মানুষটা তাকে কেউ বাধা প্রদান করতে পারে না। সেই মানুষটা একজন হক্কানি আল্লাহর ওলির সাথে কানেক্টেড হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোরআন খুলুন, সূরাতুল মায়েদা পঁয়ত্রিশ নম্বর আয়াত শরীফের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, হে মুমিনেরা, আমার সাথে সাথে বলুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে, ঈমানদারদেরকে ভয় দেখিয়ে বলছেন, ইত্তাকুল্লাহ, তোমরা ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এবং কি তোমরা উসিলা তালাশ করো, উসিলা খোঁজো। উসিলা এখানে বোঝানো হয়েছে তাফসিরে খাজিন, তাফসিরে বাইজাবি, তাফসিরে রুহুল বয়ান, তাফসিরের অসংখ্য কিতাবের মধ্যে এসেছে। উসিলা হিসেবে এখানে বোঝানো হয়েছে আল্লাহর ওলিদেরকে। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর ওলিদের মধ্য দিয়ে উসিলা তালাশ করার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন। বাবা যেন আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহর ওলিদের উসিলা তালাশ করার জন্য কে বলেছেন? আল্লাহ বলেছেন।